হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের কী রান্না করছি, কী কী উপকরণ দিচ্ছি, কতটা পরিমাণে দিচ্ছি আর কতক্ষণ সময় নিয়ে রান্না করছি, সবই আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, ফার্স্টে 2 থেকে 3টে মতন বেগুন নিয়ে নিয়েছিলাম মিডিয়াম সাইজে। সেই বেগুনগুলোকে সুন্দর করে একদম চপ করেছি, ওই ধরো একদম ছোট ছোট কিউব করে নিয়েছি। তো কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর মিডিয়ামের থেকে একটু বড়, তো সেটাকেও সুন্দর করে চপ করে নিলাম স্লাইস স্লাইস করে। তো দেখো খুব সুন্দরভাবে চপ করে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম দুটো আলু, সেই দুটো আলুকেও খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে দেখবে বেগুনের মতন একদম ছোট ছোট কিউব করব। তো আজকের কি রান্না করছি, আজকের করছি মাছের যে তেল থাকে না, সেই তেল আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করছি। এই চচ্চড়িটা তোমরা একবার করে দেখতে পারো, একটা অসাধারণ টেস্ট হয়। আর আমার মতন করে করলে তো আরও সুন্দর একটা টেস্ট হয়। আর তোমরা তো সবাই জানো যে আমি একদম অল্প সময়ের মধ্যে আমি রান্নাগুলো কমপ্লিট করি। তো দেখো ফার্স্টে কাটা হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে তো এবার খুব সুন্দর করে ভাজবো, একদম হালকা লাল লাল হয়ে যাবে ততক্ষণ আমি এটাকে ভাজবো। তো বেগুন আর আলুর সাইজটা আমি পুরো একই করেছি, তাহলে দেখতেও ভালো লাগে। তো এইরকম চাইলে তোমরা করতে পারো, একটু বড় বড় সাইজ করতে চাইলেও করতে পারো। তো দেখো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। আর গ্যাসটা একদম হাইতে দিয়েছিলাম, এবার একদম লোতে দেবো। তো দেখো এবার ওইটা ভাজুক, আর এইদিকে আমি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী কী নিয়েছি। তো দেখো এইদিকে আমি নিয়েছিলাম মাছের মাথা আর একটু তেল। তো দেখো এটা কাতলা মাছের মাথা ছিল আর তেল ছিল, তো একদম টাটকা। তাতে দিয়ে দিলাম হলুদ আর নুন। এবার একটুখানি হাত দিয়ে মিক্স করে নিলাম আর তোমাদের দেখিয়েও দিলাম এটা তেল ছিল। তো দেখো কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, ওই মাছের মাথা আর তেল পটকা তো দিয়ে দিলাম। দেখো এবার এটা একটু ভাজা ভাজা হোক, আমি একটু চাপা দিয়ে দেবো কারণ তেলটা বড্ড ছিটকায়। তো দেখো একটু ভাজা ভাজা, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই লেভেলে দিয়েছিলাম, তোমরা চাইলে অবশ্যই হাইতে দিয়ে ভাজতে পারো। তো দেখো একটু ভাজা ভাজা হোক, আমি আর একবার জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দিলাম। তো এইদিকে দেখো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, আলু আর বেগুনটা দেখো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভাজার পরে আমি এইগুলোকে তুলে নেবো। তো ততক্ষণ চলো দেখে নিই মাছটা কতটা ভাজা হয়ে গেছে। যেহেতু হাই ফ্লেমে দিয়েছিলাম তাই মাছটা অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। আর একটুখানি আমি নাড়াচাড়া করে নেবো। তো দেখো মাছের তেলটা আজকের খুব যে একেবারে এই 800-900-র মতন মাছ ছিল, তাই এই রকম একটা মাথা এসেছিলো আর একটু তেল নিয়ে এসেছিলাম। তো দেখো তো একটু ভাজা ভাজা হোক, আবার চাপা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আলু বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি তুলে নেব। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো, আর তোমরা আছো বলেই আমি এত সুন্দর সুন্দর রান্না তোমাদের সাথে উপহার দিচ্ছি তোমাদের। তো দেখো আরও সুন্দর সুন্দর রান্না আমি তোমাদেরকে আরও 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 উপহার দেবো। তো দেখো এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে, ঠিক এই রকমই ভাজবো, আর বাকিটা তো রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা তোমরা পরিমাণ মতন দিও, আমি মিডিয়াম তেল দিয়েছিলাম, মানে খুব যে একেবারে বেশি দিয়েছিলাম আবার খুব যে কম দিয়েছিলাম এমনটা নয়, ওই 4 থেকে 5 চামচ। তাতে দিয়ে দিলাম দেখো একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দেখো 1 চামচ থেকে 1.5 চামচের মতন দিয়েছি। একটু নাড়াচাড়া করে প্রায় পাঁচফোড়নটা অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। তাতে দিয়ে দেবো পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজগুলো দেখো একদম স্লাইস স্লাইস করে কুচিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে আমি অনেকক্ষণ ধরে ভাজবো। দেখো ওই হালকা বাদামি কালার হবে, ঠিক ততক্ষণ আমি ভাজবো। তো দেখো তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসছো, আর আমিও তোমাদের এই ভালোবাসার স্বরূপ আমি তোমাদেরকে সুন্দর সুন্দর রান্না উপহার দিচ্ছি। এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমি আরও সুন্দর সুন্দর রান্না উপহার দেবো। তো দেখো এবার আমি কয়েক কোয়া রসুন নিয়েছিলাম, ওই ধরো 10 থেকে 12 কোয়া মতো রসুন নিয়েছিলাম। তো সেটাও এবার দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, কষিয়ে নেবো যতক্ষণ না রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাচ্ছে। তো দেখো আজকের কিন্তু অনেক কিছুই রান্না করেছিলাম টুকটুক করে। তো দেখো এই রান্নাটা তো করলাম। তো দেখো এবার ভাজাগুলো দিয়ে দিলাম। ওই আলু আর বেগুন প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছিলো। এবার এইটা দিয়ে বেশ কিছুক্ষণ না কষিয়ে নেবো। তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো পেঁয়াজ আর রসুনের সাথে। দেখো প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম কাঁটাগুলো। তো কাঁটাগুলো আমি ভেঙে নিয়েছিলাম, মাছের মাথা আর তেল চচ্চড়িটা দিয়ে দিলাম। তো প্রায় অনেকটাই ভাঙা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, ওই ধরো 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেবো একদম সুন্দরভাবে। আর এতে আমি কিছু গুঁড়ো মশলা দেবো, আর কোনো বাটা মশলা দেবো না। তো দেখো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন দিচ্ছি দেখো হলুদ 1.5 চামচের মতন। আরও কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করবো এক এক করে, তো সবই তোমাদের সাথে শেয়ার করছি। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ঝাল অনুযায়ী দেবে, তোমরা যেরকম ঝাল খাও, আমরা একটু ঝাল খাই তাই আমিও দিলাম 1.5 চামচের মতো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ওই 1 চামচের একটু কম দিলাম। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। ওই ধনে গুঁড়ো ধরো 1 চামচের মতন দিলাম, জিরে গুঁড়োটা একদম কম দিয়েছি। আর একটু দিয়ে দেবো আমার ঘরে বানানো গরম মশলা। এই ঘরে বানানো গরম মশলার রেসিপি যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখো এবার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ, ওই ধরো 2 থেকে 3-4 মিনিট পর্যন্ত। এবার ভালো করে আমি কষিয়ে নেবো, বেশ কিছুক্ষণ ধরে কষাবো। যতক্ষণ জানো তো যত কষাবে তত টেস্ট আসে, এটা আমি শুনেছি আর এটা আমি দেখিও লক্ষ্যও করি। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে কষাবো, ওই বললাম না 2 থেকে 3-4 মিনিট। এবার দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাগুলো সমস্ত সবজির সাথে মিশে গেছে আর কাটা চচ্চড়ির সাথেও মিশে গেছে। এবার এতে আমি পরিমাণ মতন জল দিলাম, ওই 1 কাপের মতন জল দিলাম। এবার এটা একটু সেদ্ধ হোক, আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো এবার এটা সেদ্ধ হোক। আবার এইদিকে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, ঠিক এইরকম দেখতে হয়েছে। এবার উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো প্রায় রান্নাটা হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার চলে এসেছে না। আর দেখো খুব সুন্দর কালারও হয়ে গেছে। এবার দেখাচ্ছি আমি আর কি কি রান্না করেছি। তো কড়াইটা ধুয়ে নিলাম, ওই মেজেই নিলাম, ধরো ধুয়েই নিলাম। এবার এতে কুতরিগুলো আমি কেটে নিয়েছি। কুতরি কাটা তো তোমরা সবাই জানো কীভাবে কাটতে হয় বা কী। আমি প্রথম রান্না করছি কুতরি ভাজা। তো দেখো সবই জানো, তাও একটু তোমাদের সাথে দেখাচ্ছি যে কী কী রান্না করলাম আজকে। তো প্রায় অনেকক্ষণ ধরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিলাম হলুদ। তো হলুদটা দেখো আমি দিয়ে দিচ্ছি, জলটা একটু ঝারিয়ে নিচ্ছি, তারপরেই আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দেখো আমি 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে দেখো কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ভাজা ভাজা করবো যতটা তেল দিয়ে সেই রকম তেল আমি দিয়ে দিলাম। এবার এই কুতরিগুলোকে ভালো করে মিক্স করে নেবো, এই হলুদের সাথে ভালো করে মাখিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। তো তোমরা কে কে কুতরি ভাজা খেতে ভালোবাসো বলো তো? আমি কোনোদিন খাইনি, আমি এই আজকেরই রান্নাটা করছি। তো দেখো কি ঠিক করছি কি না একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আমি আগে দিইনি, নুনটা আমি এখানে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ভাজবো যতক্ষণ না একদম লালচে লালচে হচ্ছে। দেখো কুতরিগুলো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
এবার কুতলিগুলোকে এক এক করে আমি তুলে নেব। দেখো তুলতে গিয়ে নিচে পড়েও গেছিলো। তো আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো ভাত করেছি, মাছ ভেজেছি, আর এইদিকে দেখো তেল চচ্চড়ি কাঁটা চচ্চড়ি তো করেছি, আর এইদিকে একটু চিকেন ছিল তো সেটাও করে নিয়েছি। তো আর দেখো পুরো সাজিয়েও নিয়েছি। যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।